গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটা মেঘলা দিনে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। সকাল সকালই আমার একটা কাজ থাকে, ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজো দেওয়া, এটা আমার প্রত্যেক দিনের কাজ। আর এটা করেই আমার দিনটা শুরু করতে বেশ ভালো লাগে, তাই প্রত্যেক দিনের মতন আজকেও করে নিলাম। তারপরেই আমার নিত্যদিনের কাজকর্ম শুরু। তার আগে আমি একটু গুড় আর হলুদ দিয়ে আমার দিনটাকে শুরু করি। এতে আমাদের কিন্তু লিভারটা কিন্তু খুব ভালো থাকে, গুড়ের সঙ্গে একটু হলুদ। আর আমি আগের দিন ভিজিয়ে রাখি চিয়া সিড আর লেবু দিয়ে জলটা, এটা আমার রেগুলারের খাবার। এতে আমাদের শরীর কিন্তু ডিটক্স থাকে। তাই রোজকার মতন প্রত্যেক দিন কাজ আমরা তো করতেই হবে, কিন্তু আমাদের নিজেদের শরীরটাকে ঠিক রাখাটা কিন্তু আমাদের নিজেদেরই খুব দরকার। শরীর যদি আমাদের ভিতর থেকে ভালো থাকে তবেই কিন্তু আমরা নানান রকম কাজকর্মও করতে পারবো, আমরা নিজেরা কিন্তু এনার্জেটিক থাকবো। আর নিজেরা যদি সুস্থ থাকি ঘরের বউরা, তবেই কিন্তু আমরা ঘরের সবাইকে যত্ন করতে পারবো। তারপরেই চলে আসলাম সকালের ব্রেকফাস্ট করতে। আজকে বানাবো শাহি পনির। এখানে আমি এক চামচ তেল, রিফাইন তেল দিয়েছি, তার মধ্যে দারচিনি এলাচ ফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, রসুন কয়েক কোয়া, আর দিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম। আপনারা চাইলে এর মধ্যে চারমগজও দিতে পারেন, তাছাড়া আপনারা পোস্তও কিন্তু দিতে পারেন। শুধু আমি কাজু বাদাম দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের আদা বাটা, দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার মিক্সিং জারে এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচ টক দই। টক দই দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াইতে তিন চামচ পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন কিউব করে কেটে রাখা পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পনির কিন্তু খুব বেশি ভাজলে তবে পনির শক্ত হয়ে যায়, খেতেও কিন্তু টেস্ট থাকে না। তো সেই কারণে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে পনিরগুলোকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কালারটা কিন্তু বেশ ভালো আসবে, কিন্তু ঝালটাও হবে না, কারণ এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। আর ঝালটা তো আপনারা নিজেদের ইচ্ছা মতন দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি আর সামান্য কিছুটা নুন। যতটা পরিমাণ আপনাদের নুন দরকার হবে সেই পরিমাণে আপনারা নুন দেবেন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম পনিরটা। আর দিয়ে দেব জল, উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে যখন ফুটে যাবে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি উপর থেকে আমি দিয়ে দিলাম। আর দেব এর মধ্যে ফ্রেশ ক্রিম। ব্যাস, আমার শাহি পনির রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। এবার ভালো করে ফুটে যাওয়ার পরে বন্ধ করে দিয়েছি। এবার আমার হাজব্যান্ডের জন্য টিফিনটাও কিন্তু রেডি করে দিলাম। শাহি পনির দিলাম, তার সাথে রুটিটাকে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলেই আমি প্যাক করে দিই, তাহলে রুটিটা কিন্তু বেশ ভালো নরম থাকে। তো এইভাবে আমি রুটিটাকে দিয়ে দিচ্ছি। আর তার সাথে কিছু ফল, যখন যেরকম ঘরে ফল থাকে সেই ফলটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন ঘরে রয়েছে শসা, তো আমি শসা দিচ্ছি। আর দিয়ে দেবো কিছু লেবু, আঙুর, যা ঘরে থাকে সেই রকম আমি জিনিস দিয়ে দিই। হাজব্যান্ডের লাঞ্চ বক্স কিন্তু একদম রেডি। এবার ছেলের জন্য টিফিনটাকেও রেডি করে দিলাম। শাহি পনির দিলাম, টক দই দিলাম, আর তার সাথে রাজমা আর রুটি। সবার শেষে নিজের জন্য নিয়ে বসে পড়লাম চা আর বিস্কুট। এই টাইমটা আমার একদমই নিজস্ব। তারপরে শুরু করে দিলাম আবার প্রত্যেক দিনের কাজকর্ম, যেগুলো আমার প্রত্যেক দিন করতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার ঘর সাজানো আর এই গাছপালার যত্ন করা, এটা কিন্তু আমার করতে ভীষণ ভালো লাগে। আর তারপরেই চলে আসলাম দুপুরের রান্নাতে। আজকে রান্নায় হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির রেসিপিটা আজকে আর আপনাদের কাছে শেয়ার করলাম না, পরে অন্য কোনো সময় শেয়ার করে দেব। বিরিয়ানিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তো এইভাবে আমার বিরিয়ানিটাও কিন্তু রেডি। লাঞ্চ এবার সার্ভ করে দেব। সার্ভ করে দিচ্ছি বিরিয়ানির সাথে রায়তা। ব্যাস, আজকের ব্লগটাকে এইখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।